মনন রেজা দুই হাজার চব্বিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে জাতীয় দাবা চ্যাম্পিয়ন হয়েছেন। এরপর চোদ্দ বছর তিন মাস বয়সে হয়েছেন দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার। ভেঙেছেন নিয়াজ মোর্শেদের তেতাল্লিশ বছরের পুরনো রেকর্ড। বছরের শেষ দিকে আরো রয়েছে চমক। যুক্তরাষ্ট্রে বিশ্ব ব্লিটজ দাবায় হারিয়েছেন চারজন গ্র্যান্ড মাস্টারকে। তার জন্য একটা গ্র্যান্ড করতালি আরো একবার।
মনন, কেমন আছেন?
আহ, আমি আহ, এখন ভালো আছি আর কি পাওয়ার পরে।
হ্যাঁ, এখনো ভালো আছি। দেখেন, আমরা জানি যে যোদ্ধারা যে যুদ্ধ করে, তলোয়ার দিয়ে যুদ্ধ করে, অস্ত্র দিয়ে যুদ্ধ করে, দাবাড়ুরা যুদ্ধ করে মস্তিষ্ক দিয়ে।
হ্যাঁ,
তো খুব দামি একটা মস্তিষ্ক তার রয়েছে। অ্যাওয়ার্ডটি হাতে পেয়ে কেমন লাগছে, কেমন উপভোগ করছেন? একটু কি নার্ভাস লাগছে?
আহ, একটু, কারণ আমি এর আগের বারও একবার আহ, এসেছিলাম, তখন আমাকে ফুল দিয়ে মনোনীত করা হয়েছিল। তখন আমার ইচ্ছা ছিল যে এই ট্রফিটা কেন আমাকে দেওয়া হয়নি, তো আমি তখন থেকে আমি এই ট্রফিটা পেতে চেয়েছিলাম আর কি, এখন আজকে পেলাম আর কি।
ও
এবং জয় করে নিয়েছেন। মনন, একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা ক্রিকেট, ফুটবল বা অন্যান্য স্পোর্টস এর ক্ষেত্রেও দেখি যে উদযাপন করা হয়, উদযাপনের সুযোগ থাকে, কিন্তু দাবার বেলায় আমরা সেটা খুব একটা দেখতে পাই না। আমরা কিছুদিন আগে দেখেছি, আমি জানি না আপনি দেখেছেন কিনা, ম্যাগনাস কার্লসেন যে একটা বিশেষ উদযাপন করেছেন। তো এবার যে বর্ষসেরা উদীয়মান হলেন আপনি সিটি গ্রুপ প্রথম আলো ক্রীড়া পুরস্কারের, এটার জন্য একটা উদযাপন যদি করে সবার জন্য দেখাতে হয় তাহলে কিভাবে দেখাবেন?
না, লজ্জা পেলে হবে না, দেখাতে হবে। আপনি মনে করেন দাবার শেষ চালটা আপনি দিচ্ছেন।
এটাই আপনার মঞ্চ, আজকে আপনার এটাই মঞ্চ, আপনি দেখান একটু।
Great, great. তবে আমার একটা প্রশ্ন আছে।
Thank you.
আমি প্রথম আলোর সাক্ষাৎকারে আপনি বলেছিলেন, একটা সাক্ষাৎকার আমি পড়েছিলাম, সেখানে আপনি বলেছিলেন ক্রিকেট বোর্ডের মতো একটা জায়গা যেখানে আসলে ক্রিকেটকে ভালোবাসি আমরা সবাই, আমরা স্পোর্টিং একটা জাতি, ক্রিকেটার হওয়ার জন্যই ক্রিকেট আপনি ব্যাট কিনতে গিয়ে দাবার বোর্ডটা কিনে নিয়ে এসেছিলেন। Is it true?
হ্যাঁ,
ওকে, তার মানে দাবার আসলে না হলে আপনি ক্রিকেটারই হতেন।
না আসলে এটা এরকম ব্যাপার না, আসলে ছোটবেলা থেকে বাবাকে দেখতাম কম্পিউটারে খেলতো, তো ওখান থেকেই মানে আহ, একটা আগ্রহ যোগায় হয় আর কি দাবার প্রতি। আর ছোটবেলা থেকে আমি ফুটবল ক্রিকেট অনেক ভালোবাসতাম, ছোটবেলা থেকে আমি খেলি, আমি এখন স্টিলও খেলি ফুটবল, আমি খুব পছন্দ করি ফুটবল। তো ছোটবেলায় আর কি মানে বাবা নিয়ে যায় আহ, একটা ক্রিকেট ব্যাট কিনতে, তখন আর কি একটা দাবা বোর্ড দেখে আমার মানে আশ্চর্য লাগলো যে তুমি তো কম্পিউটারে খেলতা, তো কম্পিউটারের জিনিসটা এদিকে কিভাবে আসলো।
আচ্ছা,
তো তখন বাবা আমাকে একটা চয়েস দেয় যে তুমি কোনটা নিবা, দাবা বোর্ড নাকি ক্রিকেট ব্যাট। তখন আমি আর কি <laughs> দাবা বোর্ডটা নিয়ে আস নিয়ে আসছিলাম আর কি।
এখন কি মনে হচ্ছে যে রাইট ডিসিশনটাই নেওয়া হয়েছে?
হ্যাঁ।
আমাদের তাই মনে হচ্ছে।
অবশ্যই।
অনেক অভিনন্দন আপনাকে, অনেক অভিনন্দন। দারুণ। মনন রেজার জন্য আর একটা করতালি হয়ে যাক।
এটা দেখি কিরকম লাগে, এত বড় কেক। আমরা করে পিছনে।